হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ চ। প্রথমে জেনে নিই রঙের নাম। আকাশি নীল রং, কমলা রং, কালো রং, বেগুনি রং, সবুজ রং, লাল রং, কমলা রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। আকাশি নীল রং। খ, খয়ে খেঁকশিয়াল, খয়ে খেঁকশিয়াল পালায় ছুটি। কালো রং। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। বেগুনি রং। ঘ, খয়ে ঘড়ি, ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে। সবুজ রং। উঙা, উঙাতে ব্যাঙ, উঙা নৌকা মাঝি ব্যাঙ। লাল রং। চ, চয়ে চিতা, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ক খ গ ঘ ঙ চ।